করার কথা ছিল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস মধ্যে, এর মধ্যে 62% কাজ কমপ্লিট হয়েছে। ওয়াশরুমসের কনস্ট্রাকশন এবং রেনোভেশনের কাজ 65% কমপ্লিট হয়েছে এবং অ্যাডিশনাল লাইটিংয়ের কাজ 61% কমপ্লিট হয়েছে। তো আমরা ইনিশিয়ালি যেটা কাজ করতে গেলে ফর এক্সাম্পল সিসিটিভির ক্ষেত্রে হয় সাপ্লাইজ একসঙ্গে এত ক্যামেরা ব্যবস্থা করা, এখন এটা সব সমস্যাগুলো আমাদের মিটে গেছে, সাপ্লাইজগুলোর কোনো এখন ঘাটতি নেই, ইনস্টলেশনে কাজ চলছে। আমরা যেটা আজকে আলোচনা করলাম, আমার আলোচনার মাধ্যমে যেটা বেরোলো, মোর দ্যান 90% কাজ 10 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং যেহেতু পুজোর সময়ও আছে, তো আমরা আশা করছি সব জিনিস পুরোপুরি অপারেশনাল ফাংশনাল 15 তারিখের মধ্যে আমরা করতে সক্ষম হব। তো এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি এবং অপারেশনাল মানে সিসিটিভি লাগিয়ে দেওয়ার পরে আগে ইনস্টলেশন হয়, তারপরে চার্জ করে যাতে সিসিটিভি ফাংশনাল আছে কিনা এটাকে আমরা অপারেশনাল বলছি। সেরকমই duty room, washroom, civil construction, ইলেকট্রিক্যালের কাজ, এই সব জিনিসই আমরা আগামী 10 তারিখের মধ্যে মোর দ্যান 90% কমপ্লিট হয়ে যাবে। যে প্রগ্রেস যেহেতু শুরুতে একটু কম থাকে, যখন কাজ শুরু হয় ধীরে ধীরে অগ্রগতি হয়, এভাবেই আমরা দেখছি, এভাবেই কাজের প্রগ্রেস আমরা আজকেও নোট করলাম এবং যারা প্রিন্সিপালস ডিফারেন্ট মেডিকেল কলেজ থেকে এসেছিলেন ওরাও এই কাজগুলোর অগ্রগতিকে এন্ডোর্স করলেন। এটা আছে। তাছাড়া আপনি জানেন আমাদের ডাইরেক্টরস মধ্যে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, ওখানেও ডিসকাশন এবং ডাইরেকশন ছিল যাতে আমরা বেড অ্যাভেলেবিলিটি এবং রেফারেল সিস্টেমেও কাজ দ্রুততার সঙ্গে করি। তো এই ব্যাপারে হেলথ ডিপার্টমেন্ট ইতিমধ্যে অনেক পদক্ষেপ নিয়েছে। আজকে আমরা রেফারেল সিস্টেম নিয়েও আলোচনা করলাম এবং যেটা দেখা যাচ্ছে সিস্টেম তৈরি হয়েছে। 15 তারিখ থেকে আমরা একটা পাইলট প্রজেক্ট শুরু করব। যেহেতু একটা কাজ করতে গেলে কি কি আর নতুনত্ব ওর মধ্যে আনা যায় এবং এটাকে আরও কীভাবে ইমপ্লিমেন্টেবল করা যায়, একটা লেসন্সগুলো যেটা আমরা পাইলট প্রজেক্ট থেকে শেখার একটা সুযোগ পাই, এটা আমরা 15 তারিখ থেকে পাইলট প্রজেক্ট শুরু হবে এবং পাইলট প্রজেক্টের পরে আশা করছি নভেম্বর ফার্স্ট উইক থেকে আমরা এটাকে স্কেল আপ করে পুরো রাজ্যে চালু করব। বেড অ্যাভেলেবিলিটিও এর সঙ্গেই যুক্ত আছে, দুটো জিনিসই একসঙ্গে আমরা কাজ করব এবং ফার্স্ট উইক অফ নভেম্বর থেকে পুরো রাজ্যে এটাকে স্কেল আপ করা যাবে, এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি।
তাছাড়া একটা আরও তখন আমরা আলোচনা করেছিলাম regarding panic button alarm system, এর কাজও অনেক এগিয়ে গেছে। আমরা আশা করছি 1 নভেম্বর থেকে এটাকেও আমরা চালু করতে পারবো। তো এই মূলত আজকে যে আমাদের আলোচনা হলো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালসের প্রিন্সিপাল সাহেব সঙ্গে, এটা আমি আপনার সামনে আপডেট রাখলাম। কাজের সব জায়গায় অগ্রগতি হয়েছে, ভালো কাজ চলছে, প্রগ্রেসও ভালো আছে। আমরা সবাই প্রিন্সিপালসদেরকে রিকোয়েস্ট করলাম, যারা স্টেক হোল্ডার্স আছে সকলকে ইনভলভ করে যাতে এই কাজের মধ্যে সেন্স অফ ওনারশিপ আনা যায়, সেন্স অফ ইনভলভমেন্ট আনা যায়, এর জন্য ওদের তরফ থেকেও সবাই যেরকম পদক্ষেপ থাকে এটা আমরা অনুরোধ করেছি। আমাদের যে 28টা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে, এখানে 7051টা CCTV camera লাগানো হবে। এর মধ্যে 3181টা হয়েছে, which is 45% of the total. না, বেসিক্যালি যেটা আগেও আমরা কোভিড টাইমে আপনি দেখেছিলেন এবং সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী যে মিটিং চেয়ার করেছিলেন সেখানেও এটা নিয়ে আলোচনা হলো। বেসিক্যালি যে বেড অ্যাভেলেবিলিটি যদি আমরা রিয়েল টাইমে শো করতে পারি, তাহলে নিচে টিয়ারে যে হসপিটাল আছে ওরা দেখবে কি কোন হসপিটালে রেফার করলে যদি প্রয়োজন হয় আর কি কারণে রেফার করা হচ্ছে, এটা সিস্টেমের মধ্যে নোট করতে হয়। মানে একটা বিপিএইচসি সরাসরি কলকাতা না করে আগে যদি ওখানে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে বা মেডিকেল কলেজ আছে ওখানে আগে রেফার করবে। সেভাবে প্রত্যেক টিয়ারে এভরি স্টেজে রেফারেল সিস্টেম যাতে ঠিক মতন থাকে এই ব্যাপারে সিস্টেম ডেভেলপ করা হয়। আর যেটা নিয়ে এতদিন আলোচনা চলছিল, মাননীয় সুপ্রিম কোর্টও যে নির্দেশ দিয়েছেন যাতে সেফ অ্যান্ড সিকিউর এনভায়রনমেন্ট আমরা সব জায়গায় তৈরি করতে পারি, এ ব্যাপারে সব রকম ব্যবস্থা প্রশাসন গভর্নমেন্ট তরফ থেকে করা হয়েছে। ইতিমধ্যে 113 কোটি টাকার কাজ হাতে নেওয়া হয়েছে। কাজের অগ্রগতি ভালোই আছে। ইনিশিয়াল যে টিদিং প্রবলেমসগুলো ছিল সব মিটে গেছে। এখন আমরা আশা করছি যত স্টেক হোল্ডার্স আছে সবাই মিলে এই কাজকে আরও ত্বরান্বিত করার জন্য, আরও ভালোভাবে এটাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য সকলকেই পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে অংশগ্রহণ করতে হবে। সবার কাছে এটাই অনুরোধ থাকবে যে একটু পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই ইন্টারভেনশনসগুলো যেটা করা হচ্ছে এটাকে দেখার জন্য এবং মানুষের পরিষেবা যাতে আমরা ঠিক মতন দিতে পারি, যার জন্য এইসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটা যাতে সার্থক হোক, এর জন্য সকলকেই এগিয়ে আসতে হবে। এখানে কোনো দুমতের কোনো অবকাশ নেই।